আমি এখন কোতোর মন্টিনিগ্রোতে, যেখানে এক সাইডে বড় বড় পাহাড় এবং আরেক সাইডে mediterranean sea. আর এই ভিডিওতে আমরা এই শহরটাকে আর একটু ভালো করে দেখব। এখন সন্ধ্যা 6:30 বাজে আর আমি একটা মেডিটেরেনিয়ান পোর্ট সিটিতে আছি যেটার নাম হচ্ছে কোতোর, যেটা মেডিটেরেনিয়ানের মধ্যে একটা ছোট ইনলেটের মধ্যে সিচুয়েটেড আর চারদিকে বড় বড় পাহাড় দিয়ে সারাউন্ডেড। মন্টেনিগ্রো মানে হচ্ছে অ্যাকচুয়ালি ল্যাটিনে কালো পাহাড়। আর এখানে আসলেই বুঝতে পারবেন নামটা কেন দেওয়া হয়েছে, কারণ যেদিকেই তাকাবেন আশেপাশে আপনার খালি সাদা কালো পাহাড় দেখবেন। গত 2000 বছর ধরে এই জায়গাটা খুবই স্ট্র্যাটেজিক একটা লোকেশন ছিল এই ইউরোপের সব এম্পায়ার্সগুলোর জন্য। সো এখানে বেশ কিছু ক্যাসেলস এবং ওয়ালস এবং ফোর্টিফিকেশনস বানানো হয়েছিল বাইজেন্টিন এম্পায়ারের থ্রু, অটোমান এম্পায়ারের থ্রু, ইভেন অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের থ্রু। কিন্তু প্রাইমারিলি এই ফোর্টিফিকেশনসগুলো বানায় হচ্ছে ভেনিশিয়ান এম্পায়ার। আজকাল আমরা ভেনিসের কথা চিন্তা করলে চিন্তা করি নর্দার্ন ইটালির ওই সুন্দর শহরটা যেখানে মানুষ নৌকায় বা গন্ডোলায় করে ঘুরে বেড়ায়। কিন্তু ভেনিস একসময় নিজের একটা বড় কিংডম টাইপের ছিল। আর প্রায় 1000 বছর ধরে এড্রিয়াটিক কোস্টের বেশখানি কোস্টাল সিটিগুলো ভেনিসের আন্ডারে ছিল। এখন আমরা কোতরের ওল্ড টাউনকে দেখতে যাব, যেটা আনসারপ্রাইজিংলি চারদিকে ওয়াল দিয়ে প্রোটেক্টেড। আমি এখন ওল্ড টাউনের কোতোর ক্যাথিড্রালের সামনে, যেটা ওল্ড টাউনের মেইন বিল্ডিংগুলোর মধ্যে একটা। আর এই চার্চটাকে কনসেক্রেট করা হয়েছিল প্রায় 900 বছর আগে। বেশ কয়েকটা ভূমিকম্প হওয়ার জন্য এই শহরের সব বিল্ডিংগুলো ধ্বংস হয়ে গেছে লাস্ট 1000 বছরে, কিন্তু এই বিল্ডিংটাকে বারবার রিস্টোর করা হয়েছে এখন পর্যন্ত। সো এখনও এটা দেখতে ভালোই জোস আছে। যদিও আজকাল মাত্র 10-15 হাজার মানুষ থাকে এই শহরটাতে। এই শহরটাতে মানুষ থাকতেছে কিন্তু 2100 বছর ধরে। শহরটা যে আসলে কত পুরানো এটা এখানকার চিপাগলির অবস্থা দেখেই বোঝা যায়। এক জায়গা থেকে আরেক জায়গা যেতে হলে কোনো না কোনো একটা চিপাগলির মধ্যে দিয়ে ঘুরে পেঁচে যেতে হবে। অনেকটা পুরান ঢাকার মতো অবস্থা আসলে বলতে গেলে।
সো এখানকার অ্যাকচুয়াল ওল্ড টাউনটা পুরোপুরি চারদিকে ওয়াল দিয়ে ব্লক অফ করা, কারণ মিলিটারি প্রোটেকশনের জন্য এভাবে বানানো হয়েছিল জায়গাটাকে। আর যদি শহরটার মধ্যে আপনার ঢুকতে হয় তাহলে এই ওয়ালগুলোর মধ্যে তিনটা বড় বড় গেট আছে, ওই যে কোনো একটা গেটের মধ্যে দিয়ে আপনার ঢুকতে হবে। সো এই পুরান শহরটার ওয়ালগুলোর ব্যাপারে একটা খুব জোস জিনিস হলো, ওয়ালগুলো আপনি ক্লাইম্ব করে উঠতে পারবেন আর উপর থেকে শহরের বাইরে কি আছে বা ভিতরে কি আছে দুইটারই ভিউ দেখতে পারবেন। It's an amazing scene. পিছনে দেখেন সুন্দর সুন্দর কত পাহাড়, এক সাইডে একটা ছোট ম্যান মেড মোট শহরটাকে সেপারেট করতেছে বাইরে থেকে, আর পিছনে একটা ফেমাস টাওয়ার যেটার নাম হচ্ছে কাম্পানা টাওয়ার, যেটার উপর থেকে অ্যাটলিস্ট এই সময়টাতে সানসেট টাইমে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। মজার কথা হচ্ছে আমি কিন্তু কোতরে আজকে সেকেন্ড টাইম আসতেছি। এর আগেরবার আমি আসছিলাম, এবার যত জিনিস দেখতেছি তার অর্ধেকও দেখি নাই বলতে গেলে, কারণ লাস্ট টাইম আসছিলাম তখন জাস্ট পুরো টাইমটা মনে হয় পার্টি করতেছিলাম আমার একটা ফ্রেন্ডের সাথে। সো এই টাওয়ারটার উপরে কখনো আসি নাই, কিন্তু টাওয়ারের নিচে সিঁড়িতে উঠার পথে একটা বড় ক্লাব পড়ে, ওই ক্লাবটাতে আমি দুদিন আসছিলাম ডেফিনেটলি আমার ফ্রেন্ডের সাথে। এখন আমার সামনে এই দুইটা বিড়াল মারপিট করতে যাচ্ছে। কোতরের ব্যাপারে আরেকটা বিশাল জিনিস হলো এখানে সব জায়গায় বিড়ালে ভরা, এত বিড়াল যে ইভেন বিড়ালদের জন্য একটা ক্যাট মিউজিয়াম বানাইছে এরা। আমি এখন পেরাস্ট মন্টিনিগ্রোতে, আর আমার পিছনে হচ্ছে চার্চ অফ সেন্ট নিকোলা। এটা আরেকটা কোস্টাল টাউন কোতরের মতো, কিন্তু আরও অনেক ছোট, মাত্র 10 কিলোমিটার নর্থ কোতোর থেকে যেখানে ছিলাম। অ্যান্ড এখানে বেশিরভাগ দেখি বালকানসের মানুষজনরা ভ্যাকেশনে আসে। কেউ কেউ দেখবেন সাঁতার কাটতেছে, কেউ কেউ বই পড়তেছে, যদি টাকা বেশি থাকে তাহলে ইয়াট কিনে চালাইতেছে আমার পিছনে এই লোকটার মতো। কিন্তু আমি এখানে আসছি মেইন রিজন হচ্ছে কারণ এটা হচ্ছে প্রবাবলি আমার পৃথিবীতে ফেভারিট কায়াকিং স্পট এখন পর্যন্ত। 2018 সালে যখন আমি আসছিলাম তখন আমি একা একা এখানে কায়াক করতে আসছিলাম, হাত ভাঙা ছিল, ওয়াজ এ গুড আইডিয়া, কিন্তু ওই সময় কোনো ভিডিও বানানো হয় নাই। সো আমি এবার আবার ফেরত আসছি একটা ভিডিও বানাইতে কায়াকিংয়ের। ওকে, ফাইনালি কায়াক করতে বেরোচ্ছি, বেশিক্ষণ কথা বলতে পারবো না কারণ নৌকা ঘুরে যাচ্ছে, কায়াক করি।
এত জোস জায়গাটা, পাহাড়ের উপর লাইট সব জোস লাগতেছে, কিন্তু অন্ধকার হচ্ছে এর মানে, সো ফেরত যেতে হবে জলদি। পিছনে পাহাড়গুলো এখন এত সুন্দর লাগতেছে এই সানলাইটে। বা যাই হোক, এখন আমি এই ক্যানুইং অ্যাডভেঞ্চার আমার ফেভারিট পার্টটাতে, এই ইনলেটটার মাঝখানে দুইটা ছোট ছোট আইলেট বা আইল্যান্ড টাইপের আছে, যেখানে আপনি স্পিড বোট নিয়ে আসতে পারেন। বাট আমার মতে যদি ফিটনেস লেভেল ভালো থাকে তাহলে ক্যানুইং করে আসাটা সবচেয়ে মজার। কারেন্ট মাঝে মাঝে একটু স্ট্রং হয়, সো বুঝে শুনে নামেন, লাইফ জ্যাকেট ছেড়ে নামেন না। যদি সাঁতার কাটতে না পারেন, আমি সাঁতার কাটতে পারি, তাহলে লাইফ জ্যাকেট নিয়ে নামছি। এখানে একটা মেইন আইল্যান্ডে বড় একটা চার্চ বানাইছে এখানে আমার পিছনে। আর এখানকার লোকাল লেজেন্ড হচ্ছে, হাজার বছর আগে যখন জাহাজে করে এখানকার জাহাজিরা ফেরত আসতো বড় বড় ট্রিপ করে, তখন এই এরিয়াটাতে পাথর ফেলাতো ওরা। আর ওই পাথর জমা হইতে হইতেই নাকি এখানে এই দুইটা আইল্যান্ড হয়েছে। এটা কতটুকু সত্যি আমি জানি না, কিন্তু এখানে এখনও একটা লোকাল ফেস্টিভ্যাল আছে যেখানে প্রত্যেক বছর জুলাইয়ের 22 তারিখ বা কিছু একটাতে সবাই এসে এখানে আরও বেশি পাথর মেরে যায়, যাতে এই আইল্যান্ডটা আরও বড় হয়। ওকে, যাই হোক, এখন ফেরত যেতে হবে কারণ প্রায় অন্ধকার হয়ে আসতেছে, আর আমি মাত্র 1 ঘন্টার জন্য কেনটা ভাড়া করছি, সো ফেরত নিতে হবে। ওকে, আজকে 3 নম্বর দিন, আর এখনকার প্ল্যানটা একটু স্পন্টেনিয়াস হবে। আমি আমার হস্টেলের সবার সাথে একটা গ্রুপ বারবিকিউ যাচ্ছি, এখানে একটা পাহাড়ের উপর, একটা ফোর্ট্রেসের উপর।
Yeah.
Wow, what a setup.
So bad.
So, আমরা এখন একটা পুরানো অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার ফোর্ট্রেসে, কিন্তু এই ফোর্ট্রেসটা একটু ভুতুরে ভুতুরে ভাব, কিন্তু উপরে জায়গাটা অনেক সুন্দর। ওখানে আমরা সন্ধ্যায় এখন বারবিকিউ করতে যাচ্ছি। চারদিকে বাদুড়ে ভরা। Hey, there's like bats flying around. Are you very impressed?
Yeah.
This is Kotor's annual manliness competition that's happening behind me. We have contestants from Ireland, Brazil, and Montenegro.
শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন আমার পিছনে একটা বড় বারবিকিউ পার্টি চলতেছে, কিন্তু আমার জাস্ট বলতে হবে এটা আমার দেখা পুরা বালকান পেনিনসুলাতে প্রবাবলি বেস্ট সানসেট। এখান থেকে সমুদ্র আর পাহাড়ের উপর ভিউজগুলো একদম ইনসেইন। আজকে আমার শেষ দিন মন্টিনিগ্রোতে। ব্লগটা এখানে শেষ করতেছি, বাট একটা স্টোরি দিয়ে শেষ করতে চাই ব্লগটাকে। 3 বছর আগে যখন আমি মন্টিনিগ্রোতে আসছিলাম, এই বারটাতে আমরা প্রত্যেকদিন আসতাম হোস্টেল থেকে। কয়েকজন সুইডিশ ছেলে মেয়ে ছিল হোস্টেল থেকে, এখানে আসছিলাম সবাই মিলে আমরা। তো একটা ছেলে মানে ভয়ানক ড্রাঙ্ক অবস্থায় দাঁড়ায় ছিল ওই জায়গাটাতে সামনে আমার ওই সিঁড়ির পাশে। হঠাৎ করে ওর হাতে একটা কেন জানি একটা কাচের বোতল জাস্ট র্যান্ডমলি 15 ফিট দূর থেকে ছুঁড়ে মারলো, একদম এই জানলার মধ্যে, মানে কোনো মানুষের দিকে এম করতেছিল না, কিন্তু কেন জানি জানলার দিকে এম করে মারছে। কাচ ভিতরে গিয়ে আমরা শুনলাম ভাঙলো। সাথে সাথে সিকিউরিটি বাইরে হয়ে ওরে মানে ধুলাই দেওয়ার মতো অবস্থা অলমোস্ট। শেষমেশ পিটায় নাই যদিও। দেখে ওই মোমেন্টে আমি ভাবছিলাম যে এইরকম ইডিয়েট মনে আমি জীবনে দেখি নাই। অ্যান্ড ওই পোলা টার্ন আউট টু বি আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড। নেক্সট সামার সুইডেনে ওর সাথে দেখা করতে স্টকহোমে আরও কয়েকটা স্টকহোমের ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম আমি এক সপ্তাহের জন্য। আর আলটিমেটলি গিয়ে স্টকহোমে আমি 4 সপ্তাহ ছিলাম এক সপ্তাহের জায়গায়, because it was a great place and partially because of him. ওর বাসায় গিয়ে আমি কয়েকবার উঠছিলাম। একটা পয়েন্টে ও ইউরোপে আরেক জায়গায় পোল্যান্ডে ভ্যাকেশনে চলে গেছে, আর আমাকে ওর অ্যাপার্টমেন্টের চাবি দিয়ে চলে গেছে, বলে যা খুশি করো। অ্যান্ড that's crazy that আমাদের friendship started from that moment and watching him do that shit. Recently নেটফ্লিক্সে একটা শো দেখছিলাম, which is one of my favorite quotes ever. The best part of traveling is the friends you make when you're far from home. ভিডিওটি লাইক করে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি যদি সাপোর্ট করতে চান আর এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আরও রিয়েল টাইম আপডেটস চান, কোথায় কখন আসি, তাহলে ভিডিওগুলো এডিট হওয়ার এক মাস আগে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। ওখানে আমি স্টোরিজের রেগুলার আপডেটস পোস্ট করি। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে বসনিয়া থেকে দেখা হবে।